আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আজকে বাংলাদেশে সর্বপ্রথম গ্রাহকদের জন্য 1 জিবি করে ইন্টারনেট ফ্রি দেওয়া হয়েছে। আর আজকের দিনটা তো মনে আছে, আজকের দিনটা হচ্ছে আপনার 18ই জুলাই। যারা না জানেন, আমি যারা না জানেন তাদেরকে জানাচ্ছি, এবং যাদের জানা আছে কিন্তু মনে নেই তাদেরকেও জানাচ্ছি। আজকে হচ্ছে সেই 18 জুলাই, যেই দিনে পলক ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী লীগ সরকারের পলক যে মন্ত্রী ছিল, সে 18 জুলাই গত বছর এই দিনে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল। এবং কি সে পরবর্তী সময় প্রেস ব্রিফিংয়ে এসে বলছিল যে ইন্টারনেটে আগুন লেগেছে, তার পুড়ে গেছে, বিভিন্ন বক্কর চক্কর বইলা মানে জনগণকে বোঝাইছিল যে এই জন্য ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমি বন্ধ করিনি, সরকার বন্ধ করেনি, জানেন তো। তার পরবর্তী সময় দেখা গেল যে তাকে ফ্যাসিস্ট সরকার যখন পালিয়ে গেল, তারপরে তাকে রিমান্ডে ধরা হলো। রিমান্ডে নেওয়ার পরে জানা গেল যে ইন্টারনেট সংযোগ বন্ধ করার জন্য শেখ হাসিনা নিজেই আপনার নির্দেশ দিয়েছিল, সেই জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, সেই সুবাদে আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা সিমে 1 জিবি করে ফ্রি দেওয়া হয়েছে, ইভেন 5 দিন মেয়াদ। তো আসুন কোন কোন সিমে কি কি ডায়াল করলে আপনারা এই 1 জিবি করে পাবেন। গ্রামীণ ফোনে ডায়াল করতে হবে *121*1807 গ্রামীণ ফোন। আমি হ্যাশ দিয়ে দিয়ে আপনি ডায়াল করবেন। আমি আবার বলছি কোড নাম্বারটা *121*1807# ডায়াল করবেন। 5 দিনের মেয়াদে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। তারপরে আছে আপনার রবি সিমে *4*1807# ডায়াল করবেন, 1 জিবি পাবেন 5 দিন মেয়াদ। তারপরে আছে আপনার বাংলালিংক সিম *121*1807# ডায়াল করবেন, পেয়ে যাবেন। আমি আবার কোড নাম্বারটা বলছি *121*1807# ডায়াল করবেন, সাথে সাথে 1 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তারপর হচ্ছে টেলিটক সিম *111*1807# কোড নাম্বারটা আমি আবার বলছি টেলিটকের জন্য *111*1807# ডায়াল করবেন, 1 জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন এবং 5 দিন মেয়াদ। এটা শুধু যারা এই অফারটা নিতে চান আজকের মধ্যেই, 18 জুলাইয়ের মধ্যেই, মানে আজকে রাত 12টার আগেই আপনাকে ডায়াল করতে হবে। ডায়াল করলে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, 100% শিওর। বাংলাদেশে এই প্রথম ১ জিবি ইন্টারনেট করে ফ্রি দিয়েছে। পলক মন্ত্রী যে ছিল পলক, স্বৈরাচার ফ্যাসিস্টের সময় এই পলক যখন বন্ধ করছিল, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিল, তা ছিল আজকের দিনে ১৮ জুলাই। সেই কারণে বর্তমান সরকার এবং ছাত্র জনতা মিলা এই উদ্যোগ নিছে যে প্রত্যেকটা সিমে ১ জিবি করে ইন্টারনেট ফ্রি দিবে। তো আমার কোড নাম্বারটা দেওয়া হলো, যারা দেখেননি আবার দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।